আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন দাদা এবং নাতি দুজন মিলে পুকুরের পাড়ে সব হিসে ফেলে সেচ করে ফেলে মাছ ধরতেছে। দেখেন তো এক এক দিন এক এক সাইড থেকে মাছ ধরাধরি চলছে। দেখেন পানি হিসতেছে। তো মাশাআল্লাহ ভালোই মাছ দেখলাম। দেখা যাক এখন কতটুকু মাছ পায়। তো পুকুর পানি ফিসার আগেই, মানে পানি সেচ করার আগেই শেষ করার আগে দেখলাম যে অনেক ফোটাফুটি, লাফালাফি, পারাপারি চলতেছে। তো ভাবলাম যে এই অংশটুকুতে মাছ আছে, তাই এদেরকে নামিয়ে দিলাম খুব দ্রুত, যাতে করে আগের থেকে অনেক কিছু রেডি করা আছে, এই জন্য আর কি তেমন একটা সময় লাগেনি পানি সেচ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের আশপাশ। এখন যেহেতু গত শীত মৌসুমে পানি শুকিয়ে গিয়েছিল, এখনও বৃষ্টি হয়নি, তাই এজন্য পুকুর প্রায় শুকিয়ে গিয়েছে। তো এই সুযোগে আমরা মাছ ধরে ফেলতেছি পুকুরের, কারণ এই সুযোগ হাতছাড়া করলে সমস্যা হবে, মাছগুলো চলে যাবে, হয়তো বা পাওয়া যাবে না। তাই জন্যেই মাছ ধরে ফেলতেছি। চার ভাগের এক অংশ মাছ ধরা শেষ, আর তিন অংশ আছে, এগুলোকেও পর্যায়ক্রমে ধরা হবে, টেনশন করবেন না আপনারা। দেখেন দুই নানা নাতি মাছ ধরতেছে, তো আশা করি ভালোই মাছ পাবো। তো বড় কিছুক্ষণ আগে দেখলাম যে একটা বড় মাছ ধরেছেন, মাছটা অনেক বড়, না হয় অন্তত পক্ষে আধা কেজি হবে, যা বুঝতে পারলাম দূর থেকে দেখে। তো এখন দূর থেকে দেখে বোঝা যাচ্ছে না মাছের সাইজ কতটুকু, কিন্তু এমনিতে মাছ দেখা যাচ্ছে লাফালাফি ফাড়াফাড়ি করতেছে বোঝা যাচ্ছে, এবং মাছ বালতিতে উঠানো হচ্ছে সেটাও আমি দেখতে পাচ্ছি। তো আমি দেখে ভিডিওটা করেই ফেললাম, যেহেতু এটি একটি স্মরণীয় এবং স্মৃতি হয়ে থাকবে, তাই ধরেই ফেললাম। তো দেখেন এই হচ্ছে বর্তমান অবস্থা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন দাদা এবং নাতি দুজন মিলে পুকুরের পাড়ে সব হিসে ফেলে সেচ করে ফেলে মাছ ধরতেছে। দেখেন তো এক এক দিন এক এক সাইড থেকে মাছ ধরাধরি চলছে। দেখেন পানি হিসতেছে। তো মাশাআল্লাহ ভালোই মাছ দেখলাম। দেখা যাক এখন কতটুকু মাছ পায়। তো পুকুর পানি ফিসার আগেই, মানে পানি সেচ করার আগেই শেষ করার আগে দেখলাম যে অনেক ফোটাফুটি, লাফালাফি, পারাপারি চলতেছে। তো ভাবলাম যে এই অংশটুকুতে মাছ আছে, তাই এদেরকে নামিয়ে দিলাম খুব দ্রুত, যাতে করে আগের থেকে অনেক কিছু রেডি করা আছে, এই জন্য আর কি তেমন একটা সময় লাগেনি পানি সেচ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের আশপাশ। এখন যেহেতু গত শীত মৌসুমে পানি শুকিয়ে গিয়েছিল, এখনও বৃষ্টি হয়নি, তাই এজন্য পুকুর প্রায় শুকিয়ে গিয়েছে। তো এই সুযোগে আমরা মাছ ধরে ফেলতেছি পুকুরের, কারণ এই সুযোগ হাতছাড়া করলে সমস্যা হবে, মাছগুলো চলে যাবে, হয়তো বা পাওয়া যাবে না। তাই জন্যেই মাছ ধরে ফেলতেছি। চার ভাগের এক অংশ মাছ ধরা শেষ, আর তিন অংশ আছে, এগুলোকেও পর্যায়ক্রমে ধরা হবে, টেনশন করবেন না আপনারা। দেখেন দুই নানা নাতি মাছ ধরতেছে, তো আশা করি ভালোই মাছ পাবো। তো বড় কিছুক্ষণ আগে দেখলাম যে একটা বড় মাছ ধরেছেন, মাছটা অনেক বড়, না হয় অন্তত পক্ষে আধা কেজি হবে, যা বুঝতে পারলাম দূর থেকে দেখে। তো এখন দূর থেকে দেখে বোঝা যাচ্ছে না মাছের সাইজ কতটুকু, কিন্তু এমনিতে মাছ দেখা যাচ্ছে লাফালাফি ফাড়াফাড়ি করতেছে বোঝা যাচ্ছে, এবং মাছ বালতিতে উঠানো হচ্ছে সেটাও আমি দেখতে পাচ্ছি। তো আমি দেখে ভিডিওটা করেই ফেললাম, যেহেতু এটি একটি স্মরণীয় এবং স্মৃতি হয়ে থাকবে, তাই ধরেই ফেললাম। তো দেখেন এই হচ্ছে বর্তমান অবস্থা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন দাদা এবং নাতি দুজন মিলে পুকুরের পাড়ে সব হিসেবে।